হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনাদের জন্য সকালবেলা নিয়ে আসলাম আর একটা ব্লগ। সকালবেলা নাস্তা নিয়ে চলে আসছি, কারণ ভিডিও করা যাচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, কারণ আপনারা যদি ভিডিওগুলো দেখেন একটু উপর উঠতে পারবো। একটু কাজে ব্যস্ত আছি, এই 2-3 দিন একটু খুব ব্যস্ত থাকবো, সাপোর্ট করতে একটু সমস্যা হবে, কিছু মনে করবেন না, কিন্তু আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আজকে কি করব কি করব না, আর কি রান্না করছি, সন্ধ্যার সময় কি খাইছি, এই ভিডিওর মধ্যে সব কিছু দেখবেন। আর সবার কাছে অনুরোধ, যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি খাচ্ছি। তো সবাই বন্ধুরা, আমরা যদি একতা যদি না থাকি, আমরা যদি একসাথে যদি না থাকি, কোনোদিন একটা চ্যানেল কোনোদিন বড় হবে না। কারণ বড় হতে গেলে সবাইকে সহযোগিতা দরকার আছে, সবার কাছে মানে যাওয়া দরকার আছে। কারণ সবার বাড়িতে গেলে আপনার বাড়িটা বড় হবে, না হলে কোনোদিন বাড়িটা বড় হবে না। অনলাইন জগৎ এমন একটা জিনিস, সবাই সবার পাশে থাকতে হবে, মানে তাহলে একটা বাড়ি বড় হতে পারবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি অনলাইনে কাজ করতে চান তাহলে সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার কাছে ইয়ে করতে হবে। আমি চা খাচ্ছি, চা খেয়ে খেয়ে আপনাদের সাথে গল্পটা করতেছি, ভয়েসটা মানে লাস্টে দিছি, কারণ একসাথে ভয়েস দিতে সমস্যা হয়ে যায়। আর একটা টিম আমার ঘুমাচ্ছে, এটা বলতেছি, ও খাটের উপর ঘুমাচ্ছে। আর আজকে আমি কি কাপড় কাটবো, কি কাপড় রেডি করছি, এই ভিডিওর মধ্যে দেখবেন। সব কাপড় কেটে সব কাপড় আজকে মানে ডেলিভারি দিব, আগামীকাল দুদিনের মধ্যে ডেলিভারি দিতে হবে। তো আমার প্রায় খাওয়া শেষের দিকে বন্ধুরা। তো আপনারা যদি ভিডিওগুলো দেখেন আমার খুব ভালো লাগবে। সবার কাছে শুধু এটাই অনুরোধ, ভিডিওগুলো দেখে একটু জানাবেন, বড় ভিডিওগুলো একটু দেখবেন, আগ্রহী হব আপনারা যদি ভিডিওগুলো দেখেন। তো বন্ধুরা, আপনারা সবাই সবার পাশে থাকবেন। যদি অনলাইনে কাজ করতে চান, দেখেন আমার খাওয়া শেষ হয়ে গেছে, শেষ আমার খাওয়া। এখন আমি কি কি করব কি কি করব না আমি আপনাদের মধ্যে দেখাবো। দেখেন, এটা হচ্ছে আমার টিম, ঘুমাচ্ছে, হাত লাগতেছে, ও অনেক কিউট। আমি যেখানে ঘুমাই ও সেখানে ঘুমায়। দেখেন অনেক আদুজ্জে লাগে ওকে, হাত লাগতেছে, সবসময় পায়ের তলে থাকে। এখন চলে আসেন, এখন আমি কাপড় কি কি কাটবো আজকে, কাপড় সকাল থেকে আমি কি কি কাজ করছি আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। এখন চলে আসেন কি কাপড় কাটবো দেখেন, এগুলো সব কিন্তু আমি আজকের মধ্যে রেডি করছি। দেখেন এটা হচ্ছে যে এক সেট কামিজ, এটা মাপের কাপড় আছে, এটা মাপ, এটা আমি নিজে সেলাই করছি ডিজাইনটা, এটা আমি এর আগে আমি এটা সেলাই করে দিচ্ছি, একই ডিজাইন আবার দিছে সেলানোর জন্য। এটা মাপের কাপড় দেখেন।
এটা একটা এক সেট বন্ধুরা, কারণ মোবাইলটা আমি হাতে নিয়ে ভিডিওটা করি, ডিজাইনটা কিন্তু হুবহু এরকম করে দিতে বলছে। এটা আগে আমি সেলাই করে দিছি, এখন ততটুকু এটাও দিব। তো এখন ব্লাউজ দেখেন, আমার অতিরিক্ত ব্লাউজ পড়ে, মানে আমার অতিরিক্ত ব্লাউজ। তো এখানে দেখেন, এটা এখানে দুইটা ব্লাউজ আছে, দুইটা ব্লাউজ এখানে আছে, এটা মাপ আর দুইটা ব্লাউজ। এর আগে তিনটা সিলাইছি মাপের। তারপর দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে আমি, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আছে একটা, এই মাপের দুইটা ব্লাউজ, একটা এখানে, এটা একটা, দেখেন এখানে একটা। তারপর হচ্ছে দেখেন আরেকটা বের করতেছি, এখানে একটা, তো এই কালারের আরেকটা দেখেন, এটা আরেকটা কাস্টমারের, একটু কাটিং করব এগুলো, মানে আগামী শনিবার রোববারে ডেলিভারি। আর এখানে একটা দেখেন, এই মাপের একটা। তো বন্ধুরা, আপনারা জানেন ব্লাউজের কাজ অতিরিক্ত, মানে এগুলো বলার মতন না, ভিডিও করতে পারি না। তো এই মাপের হচ্ছে এটা। তো এখানে দেখেন, এইটাও এখানে দুইটা, তো এখানে একটা আর এখানে এক সেট। বন্ধুরা, এটা থ্রি পিস। তো এগুলো বন্ধুরা, এগুলো সবগুলো কেটে সেলাই করে মানে আসতে হবে। তো সবাই একটু পাশে থাকবেন বন্ধুরা। এখন আমি যতটুকু আজকে এগুলো সব রেডি করতে হবে, রেডি করে এগুলো সব সিলাইয়ে ডেলিভারি দিতে হবে 2 দিনের মধ্যে। তা আমার দিদি একটা আছে, ওনাকে আমি হাতের কাজ করতে দিই, সেজন্য আমার একটু চাবাচাবি কম হয়। তো সবাই একটু ভিডিওগুলো দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো রান্না বান্না করব, আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সবার কাছে অনুরোধ কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্টে না জানান কেমন হবে বলেন? তা আপনারা একটু দেখবেন, সব বন্ধুদের কাছে এটাই অনুরোধ। এখন চলে আসেন, আমি আজকে কি রান্না করব, কি রান্না করব না, চলে আসেন আপনাদেরকে দেখাচ্ছি। চলেন দেখেন, আজকে মাংসটা রান্না করছি, একটু তেলটা মানে ভাজি করার সময় তেলটা দিয়ে দিছি, কালো কালো হয়েছে, একদম বুনা বুনা। আমি কিন্তু এরকম কম রান্না করি। আজকে মুরগি রান্না করছি, দেখেন একদম মানে যেগুলো দিয়ে ভাজি করছি এগুলো দিছি। তারপর দেখেন আর কি করলাম, এই যে এখানে আমি পেঁয়াজও ভাজি করছি, এটা হচ্ছে দুপুরের খাবার, পেঁয়াজও ভাজি করে ফেলছি। তো গরম গরম আমার অনেক ভালো লাগে। আমার দিদি একটা এগুলো গুঁড়ি করে আমাকে দিছে, এটা একটা আমার মুসলিম দিদি, তো উনি আমাকে অনেক দেখতে পারে। তো উনি খাবার জন্য ওদের মানে খাবার হোটেল আছে, তো দিদিটা আমাকে খাবার জন্য দিছে। এখন আমি এটা বড়া করছি। এখন সন্ধ্যার সময় দেখেন কি খাইছি, এটা হচ্ছে সন্ধ্যার খাবার। এটা হচ্ছে যে আমার মা বাড়ছে, ভেজে আমাকে দিছে। তা আমি পলিথিন করে রাখছি বন্ধুরা, দেখেন নিজের মায়ের হাতের। তো এগুলো একটু মানে গরম মানে ওদা হয়ে গেছে। তা আমার মা এখানে প্রচুর পরিমাণ এখানে বাদাম সব কিছু দেখেন এগুলো। তো কেমন হয়েছে জানাবেন।